হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসছি এক জমিদারি বাড়ির সামনে। এটা মুক্তাগাছা জমিদার বাড়ি, রাজা আচার্য চৌধুরীর জমিদারের ইতিহাসের বাড়ি। তো আমি আস্তে আস্তে ভিউটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। একটু কষ্ট করে দুই তিন মিনিট আমার সাথে থাকলে মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে আমি দিতে পারবো। এইদিকে আর্ম পুলিশ ব্যাটালিয়নের একটা ইউনিট আছে, ভিতরে আমি নিয়ে যাব আপনাদেরকে আজকে। আর এখানে সংক্ষিপ্ত ইতিহাস আছে, আমি দেখাচ্ছি। এখানে সংক্ষিপ্ত ইতিহাস আছে। মুক্তাগাছা জমিদার বাড়ি, ময়মনসিংহ, ময়মনসিংহ জেলাধীন মুক্তাগাছা উপজেলা সদরে মুক্তাগাছা জমিদার বাড়িতে বাড়িটি অবস্থিত। সুবিশাল জমিদার বাড়ির প্রধান প্রবেশ তোরণের পশ্চিম দিকে আটানি প্রাসাদের অবস্থান। ময়মনসিংহ জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী সতেরোশো সাতাশ সালে আলীবর্দী খাঁর সময় এ জমিদারির বন্দোবস্ত পান। খ্রিস্টীয় উনিশ থেকে বিশ শতকের মাঝামাঝি সময় এ জমিদারি উত্তরাধিকার অনন্য স্থাপত্যশৈলীতে বিভিন্ন স্থাপত্য সমূহ নির্মাণ করেছেন। জমিদার বাড়িটির বাড়িটির মধ্যে দুর্গা মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, তোষাখানা, লোহার নির্মিত দ্বিতল হাওয়াখানা, বেশ কয়েকটি ভবন রয়েছে। আর যাই হোক, আমি ভবনগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, সেজন্য বেশি সময় নেব না, আস্তে আস্তে যাচ্ছি। বিভিন্ন পর্যটক তারা আছে এখানে, প্রতিদিনই অনেক লোকজন যায়। এখানে টিকিট মূল্য কোনো টাকা নেয় না, ফ্রি। সপ্তাহে রবিবার বন্ধ, আর অন্যান্য দিন খোলা। মাশাআল্লাহ। এখান থেকে পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে দেখাইনি, দেখানোর পরে আবার যাচ্ছি আমি সামনের দিকে। আবার আমি ঘুরতেছি যেই পথটা দিয়ে আসছিলাম। বিজ্ঞপ্তি, সংরক্ষিত প্রত্নতত্ত্ব সম্পদ।
আগেকারের পুরাতন ঐতিহ্য, তারাও স্থাপত্যে বেশ এগিয়ে ছিল, তার প্রমাণস্বরূপ দেখেন তাদের কত সুন্দর ব্যবস্থাপনা। বিভিন্ন লোকজন ইতিমধ্যে প্রবেশ করছে বিভিন্ন জায়গায়। বৃষ্টি হয়েছে তাই পানি। আমি চেষ্টা করতেছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। পানি আছে, আমি জুতাটি খুলেই নিলাম। চলুন আপনাদেরকে এই সুন্দর জায়গাটা দেখাই। এটা মুক্তাগাছার জমিদার বাড়ি, ময়মনসিংহ জেলাধীন মুক্তাগাছা জমিদার বাড়ি, যেটা বললাম নবাব আলীবর্দী খাঁর কাছ থেকে নেওয়া। এখন যতই কাছে আসবেন বিশেষ বিশেষ জিনিস সামনে আসবে। এটা হলো তাদের কয়েদিখানা। এখানে আগে কয়েদি রাখা হতো, সেই এখন বিভিন্ন ভিজিটররা ঘুরতেছে। আরও সুন্দর সুন্দর জায়গা আছে দেখাশোনার জন্য। আনসার ব্যাটালিয়নের সদস্য এখানে আছে। বিশাল অবস্থা। আপনারা আস্তে আস্তে অবলোকন করলে সবই দেখতে পারবেন। ভালো জিনিস দেখার জন্য তো একটু সময় লাগবেই, এই স্বাভাবিক। এখনও তাদের সুন্দর কাজগুলো অনেক সুন্দরভাবে নিদর্শন হিসেবে আমাদের চোখের সামনে। কত সুন্দর নিখুঁত কাজ।
প্রত্যেকটা জায়গার ভিন্ন ভিন্ন কাজ আছে, প্রত্যেকটা পার্টের নাম জানা নাই, কারণ এখানে তেমন কোনো লেখা বা কোনো লোকও নাই যে কারো কাছে জিজ্ঞাসা করে বিস্তারিত বলবো। তবে এলাকাগুলো আমি দেখাচ্ছি, এগুলো বিভিন্ন কক্ষপথ আছে, এই পাশেও আছে, যাকে বলে জমিদার বাড়ি। বিশাল। আনুমানিক কয় বিঘা জমি হবে এখানে? হ্যাঁ, কয় বিঘা জমিতে হবে?
পঞ্চাশ বিঘার কম না, ছয় শতাংশ করে না, পঞ্চাশ বিঘা।
আমি বিশাল এলাকা, এটা বাউন্ডারি, লাস্ট বাউন্ডারি। মাশাআল্লাহ। আরও ক্ষুদ্র ক্ষুদ্র রুম আছে যেগুলো জানা নেই। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি আপনাদের কাছ থেকে সাড়া পেলে আরও সুন্দর সুন্দর এরকম জায়গায় নিয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।